সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সৈয়দ আহাদের পিছনের মানে অতীতের কিছু নেককার ঘটনা। তো আশা করি আজকের ভিডিও একেবারেই এন্টারটেনমেন্ট হতে চলছে। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আহাদ সাহেব তার মেজ বউয়ের চুল আঁচড়ে দিচ্ছে, আর ওদিকে তার বড় বউ নিজে নিজে তার ড্রেস সেট আপ করছে। এতে আমরা একেবারেই স্পষ্ট বুঝতে পারলাম এই আহাদ সাহেব কিন্তু বহু আগে থেকেই কিন্তু তার মেজ বউকে ভীষণ ভালোবাসে। তো আপনারা এখন তো দেখতেই পেলেন এখানে কি চলছে, এটা আর আমি মুখে বলতে পারবো না। তো তারা কিন্তু লুকোচুরি লুকোচুরি করে কিন্তু তারা কিস পাপা হাপা সব দিয়ে যাচ্ছে। আমরা কিন্তু একেবারে পানির মতো সহজভাবে বুঝে নিলাম যে আমাদের আহাদ সাহেব আমাদের যে মেজো তিশা আপু, এই তিশা আপুকেই ভালোবেসেছে আগে থেকেই। এখন এই ভালোবাসার কারণে কিন্তু চলে গেছে তার ছোট বউ। বড় বউ যেমন চলে গেছে তিশা আপুকে বেশি ভালোবাসতো তার স্বামী সে কারণে, আর আখি আপু চলে গেছে তিশা আপুকে বেশি ভালোবাসে সে কারণে। তো আমি আপনাদের একেবারে প্রমাণ সহ কিন্তু দেখিয়ে দিলাম। দেখুন আরো কয়েক বছর আগে তখনও কিন্তু এই তিশাকেই আহাদ ভালোবাসতো, তখন কিন্তু তার বড় বউ দীপাকে সে ভালোবাসতো না। বড় বউকে রেখে ছোট বউয়ের চুল আঁচড়ে দিচ্ছে, আর বড় বউ নিজে নিজে ঠিক হচ্ছে, আর এদিকে সবই কিন্তু তিশা করছে। আপনি কিন্তু বড় বউকে কোনোভাবেই কোনো দিক থেকে দেখতে পারছেন না যে আহাদ তাকে কোনো সাপোর্ট করছে বা ভালোবাসা দেখাচ্ছে। তো একটা মেয়ে কিন্তু যখন দেখে যে তার স্বামী তাকে ভালোবাসে না, অন্য একটা মেয়েকে নিয়ে মাখামাখি করে এবং ভীষণ ভালোবাসে, তখন কিন্তু সেই মেয়েটা সেই সংসারে থাকতে পারে না। এই কারণে কিন্তু বড় বউ এখান থেকে বিদায় নিয়েছে, মানে এই সংসার থেকে বিদায় নিয়েছে। আর সেম কিন্তু আখির বেলাও হয়েছে। আখিও কিন্তু দেখতে পাচ্ছে যে তিশাই কিন্তু সবকিছু, তিশাই এই বাড়ির মালিক, তিশা সংসারের মালিক, তিশার কথায় আহাদ উঠে বসে সব করে, তখন কিন্তু এটা আখি মেনে নিতে পারছে না। আর এই মেনে নেওয়ার না কারণে কিন্তু সেও কিন্তু বাড়ি থেকে চলে গিয়েছে। I hope হেসে বলছে যে আমি বাড়ি থেকে চলে যাইনি, আমাকে তিশা বের করে দিয়েছে। যাই হোক বের করে দিয়েছে বা তুমি বের হয়ে গিয়েছো, শুধু এই কারণে গিয়েছো যে আহাদ তোমাকে ততটা ভালোবাসে না, ভালোবাসে হচ্ছে তিশাকে। দীপাও কিন্তু এই কারণে চলে গিয়েছিল। আহাদের বড় বউ আর ছোট বউ দুজনেরই কিন্তু সেম সমস্যা বা সেম প্রবলেমের কারণে কিন্তু সৈয়দ আহাদকে ছেড়ে চলে গিয়েছে, মানে তার সংসার ত্যাগ করছে। যেমন আগেও ছিল তিশাই প্রবলেম, তিশাকে ভালোবাসতো আহাদ, তার বড় বউকে না, সে কারণে কিন্তু বড় বউ চলে গেছে। এবং এখন ছোট বউ আখি, সেও কিন্তু চলে গিয়েছে সেম কারণেই। সে দেখতে পাচ্ছে যে ভালোবাসা শুধু তিশার প্রতি, তার প্রতি কোনো ভালোবাসা নেই। এবং কি আহাদ সাহেব বলে গিয়েছেন যে আমি তিশাকে অনেকটা ভালোবাসি বা অন্য কাউকে ভালোবাসতে পারবো না।
তো এইসব কথা শুনে কোনো একটা মেয়ে কিন্তু কখনোই থাকতে পারবে না। তো এই কারণে আখি চলে গিয়েছে এবং কি বড় বউ চলে গিয়েছে। এখন মাঝখানে পড়ে রইল তিশা। তিশার ভালোবাসা অনেক মূল্যবান, আর তিশা কিন্তু আহাদকে অনেক ভালোবাসে, সে কারণে কিন্তু তাদের ভালোবাসা জয় হয়ে গিয়েছে বা তারা জয়ী হয়ে গিয়েছে। আর ওনারা যে দুজন থার্ড পারসন, তারা কিন্তু কোনোভাবেই আহাদকে ভালোবাসায় ভুলাতে পারেনি বা ভালোবাসতে পারেনি, ভালোবাসে বেশি মন জোগাতে পারেনি, সে কারণে কিন্তু তারা তার সংসারেও ঠাঁই পায়নি। তো আমি একেবারে প্রমাণস্বরূপ আমরা দেখিয়ে দিয়েছিলাম যে তিশা কিন্তু বড় বউটাকেও তাড়িয়েছে, এখন ছোট বউটাকেও সেমভাবেই দুটো বউ তার কাছ থেকে আলাদা করে দিয়েছে। ফুল ভিডিওটি দেখে আপনারা মূল্যবান মতামত কমেন্ট বক্সে জমা করে যাবেন এবং আপনারা সুন্দর করে একেবারে পানির মতো সহজ করে বুঝিয়ে বলবেন যে আসলে আহাদ, সৈয়দ আহাদ সব সময় কিন্তু একজনকে ভালোবাসতো, আর সেটা আমি আপনারা সবাই কিন্তু বুঝতে পেরেছি। তো এই হচ্ছে আহাদ সাহেবের মেয়ে, এটা হচ্ছে বড় বড় বউয়ের মেয়ে। তবে যাই হোক, দিন শেষে কিন্তু একটা জিনিস আমার খুবই ভালো লাগে, সেটা হচ্ছে তিশা আপু। তিশা আপুকে আমার দারুণ লাগে, দারুণ ভালো লাগে। আমি তার কারণে কিন্তু তার ভিডিওগুলো সবসময় দেখতাম, কিন্তু কখনো কমেন্ট করিনি। আসলে সে মানুষটা কিন্তু অনেক ভালো, দয়ার মন। এই বউদের চলে যাবার পেছনে কিন্তু তিশা আপুর কোনো হাত নেই, কারণ তিশা আপু ভালোবাসতে জানে আর তার ভালোবাসা দিয়ে তার স্বামীকে জয় করেছে, তার কারণে সে তার স্বামীর কাছ থেকে ভালোবাসা পেয়েছে। আর ওনারা দুজন, ওনারা ভালোবাসতেও জানেনি, তার স্বামীর মন জয় করতেও জানেনি, তার কাছে থাকতেও পারেনি। এটাই কিন্তু আমরা অবশেষে পেলাম। পুরো ভিডিও শেষে কিন্তু আমরা এই ফলাফলটাই পেলাম। তো আপনারা যদি এরকম নতুন আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকের মতো বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।